এই বিল বাস্তবায়িত হলে মুসলমানদের জন্যে দানকৃত আল্লাহর নামে যে সম্পত্তি, সেই সম্পত্তি আগামী দিনে মুসলমানদের দখলে থাকবে কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন উঠে দাঁড়িয়েছে। বিগত দিনে আমরা দেখেছি বাবরি মসজিদের নিচে রাম মন্দিরের কোনো অস্তিত্ব ছিল না, তবুও শুধুমাত্র হিন্দু ভাবাবেগকে গুরুত্ব দেওয়ার জন্যে বাবরি মসজিদকে সেখানে হাঁটিয়ে দিয়ে সেখানে একটা রাম মন্দির বানানো হয়েছে। আজকে এই বিলে বলছে ওয়াকফের প্রত্যেকটা সম্পত্তির মধ্যে যে কমিটি থাকবে সেই কমিটিতে দুজন করে হিন্দু মানুষ, অমুসলিম মানুষের নাম সেখানে লিপিবদ্ধ করা থাকবে। আজকে আইন পাশ হয়েছে, দুজন করে অমুসলিমের নাম লিপিবদ্ধ করা থাকছে, এই ট্র্যাডিশন চলতেই থাকবে। যখন আজ থেকে পঞ্চাশ বছর পরে এই বিল পাশ যেদিন হয়েছিল সেই দিনকার মানুষ যখন সাক্ষী থাকবে না, শুধুমাত্র নথিপত্র যখন সাক্ষী প্রদান করবে, সেই নথিতে যখন দুজন অমুসলিম মানুষের নাম সেখানে তারা পাবে, তখন তারা এই সম্পত্তি যে মুসলমানদের দান করা সম্পত্তি ছিল আজকে সেটার প্রমাণ আমরা করতে পারবো না। তারা বলবে এই সম্পত্তি হিন্দু মুসলমানের সবার ছিল, সুতরাং এই সম্পত্তি আবার নতুন করে ভাগ হতে পারে এবং এই সম্পত্তি থেকে মুসলমানদের অধিকার থেকে, এই সম্পত্তির অধিকার থেকে তাদের বঞ্চিত করা হতে পারে এবং আগামী দিনে এই সম্পত্তি থেকে টোটাল অধিকার মুসলমানদের সেখান থেকে চলে যেতে পারে, এটা আমি মনে করছি।
আজ পাঁচই মে ওয়াকফ বিলের একটা রায় ঘোষণা হওয়ার কথা ছিল, সেই রায় স্থগিত, কি বলবেন?
এটা সম্পূর্ণভাবে সরকারের চক্রান্ত। আজকে সরকারও চাইছে আজকে দিনের পর দিন এই ইস্যুটাকে বহাল রেখে এই ইস্যুর জিগির ধরে সরকার আজকে ভোট করতে চাইছে। এটা তো সরকারের ভোটের ইস্যু। আজকে এই যে রায়, রায় শুধুমাত্র পনেরো তারিখেই শেষ হবে না, এরকম কত পনেরো তারিখ আসবে তার কোনো ঠিক নেই। শুধুমাত্র জিগিরটাকে বহাল রাখবে এবং এইটাকে কাজে লাগিয়ে সরকার ভোট করবে এবং সেই পরিকল্পনা চলছে।
আপনারা কোন কোন ধারায় আপত্তি জানাচ্ছেন ওয়াকফ বিলে?
আমি এখন ধারা সম্পর্কে আলাদাভাবে বলতে পারবো না। ওয়াকফের যে আইনগুলো করেছে তার মধ্যে এই কমিটিতে কোনো অমুসলিমের নাম থাকবে না। আজকে এই ওয়াকফের সম্পত্তি হিসাব নিকাশ রাখবার জন্যে অমুসলিম সম্প্রদায়ের মানুষকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তারা নাকি হিসাব রাখবে। আজকে ভারতবর্ষ থেকে যত টাকা লুট করা হয়েছে তার মধ্যে একটাও মুসলিম সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষের টাকা লুট করেনি। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ভারতবর্ষ থেকে লুট করে নিয়েছে হিন্দু হিন্দু সম্প্রদায়ের মানুষ, আর তারাই আবার আসছে আমাদের ওয়াকফ সম্পদে হিসাব রাখছে। এই দ্বিচারিতা, যে দ্বিচারিতা আমরা কোনোভাবেই মানব না। আজকে কোনো মুসলিমের সম্পত্তির উপরে হিন্দুদের নজরদারি থাকবে, অমুসলিমদের নজরদারি থাকবে, তাদের ভাগিদারিত্ব থাকবে, তাদের অংশীদারিত্ব থাকবে, সেটা আমরা কোনো রকমই মানতে পারছি না।
এই যে ওয়াকফ বিল বাতিলের দাবিতে আন্দোলন করতে আক্রান্ত হচ্ছে মুসলমান সম্প্রদায়, আর সেখানে গিয়ে মেন স্ট্রিম মিডিয়া যারা বারবার বলা হচ্ছে যে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, কি বলবেন?
সম্পূর্ণ গদি মিডিয়া আজকে ভারতবর্ষের মিডিয়াগুলোকে পরিচালনা করছে বিজেপি সরকার। মিডিয়ার ম্যাক্সিমাম মিডিয়ার মালিক ওই মোদিরা। আজকে তারাই মিডিয়াগুলোকে আজকে পরিচালিত করছে। আজকে একদিকে যেমন সরকার তার আজকে ভারতবর্ষকে একটা সাম্প্রদায়িক ভারতবর্ষে, একটা হিন্দুত্ববাদী ভারতবর্ষে পরিণত করতে চাইছে এবং সেটাকে কাজে লাগানোর জন্যে মিডিয়াকে সম্পূর্ণভাবে তারা দায়িত্ব দিয়েছে এবং বেশিরভাগ মিডিয়া তারা অতি সন্তর্পণে পয়সার বিনিময়ে সেই দায়িত্ব পালন করছে।
আপনাদের এই আন্দোলন কতদিন চলবে বা চলতে পারে?
এই আন্দোলন চলবে। মুসলিমের ইসলাম আজকে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেছে, সেটা হিন্দুদের সম্পত্তিতে রূপান্তরিত হয়েছে, আমরা মেনে নিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবার জন্যে। আজকে যারা বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছে, তাদেরকে যারা আজকে মুক্তি দিয়েছে, তারা তিন তালাক বিল পাশ করে আজকে আমাদের প্রতি সহানুভূতি দেখিয়েছে, আমরা সেটাও মেনে নিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্যে। আজকে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দিয়ে সেখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষের উপরে অকথ্য অত্যাচার, সেটা আমরা মেনে নিয়েছি আজকে শুধুমাত্র সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্যে। আজকে লাভ জিহাদের নামে মানুষের উপর আক্রমণ, সেটা আমরা মেনে নিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতির নামে। আজকে আমাদের মানতে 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 আমাদের দেয়ালে ফিট পিঠ থেকে গেছে। তাই আমাদের এই লড়াই মনে হয় আমাদের শেষ লড়াই। এই লড়াইতে আমাদের যতদূর যেতে হয় ততদূর আমরা যাব। এই যা চলছে এটা সব লড়াইয়ের সূচনা মাত্র। এই লড়াই কোথায় শেষ হবে, কবে শেষ হবে, সেই সম্পর্কে কারো কোনো আইডিয়া এখন আছে বলে আমার মনে নেই।
বাংলা থেকে কি দিল্লি পর্যন্ত এই আন্দোলন পৌঁছবে?
দিল্লি তো আন্দোলন হবেই, এই আন্দোলন দিল্লিতে হবে এবং আন্দোলন যেমনভাবে হওয়ার দরকার তেমনভাবে আন্দোলন হবে।
Thank you. আপনার পরিচয়,
আমি আরব সংগঠনের উপদেষ্টা কমিটির সদস্য আব্দুল কাদের সর্দার।
আপনার নাম?